আমাদের তো জয়েন্ট ফ্যামিলি অনেক বড়, তো আমাদের ওরকম প্রতিদিন প্রায় কম করে হলেও আমাদের 8 কেজি দুধ লাগে, কারণ আমাদের অনেক পরিবার সংখ্যা বেশি। আমার আরও দেবর ভাসুর সবাই আছেন, তো সবাইকে নিয়ে আমাদের মোটামুটি 8 কেজির মতো দুধ লাগে। আর আমাদের দোকানের বিভিন্ন মানুষও আছেন, তো এদের মধ্যে দেখা যায় 8 কেজি করে দিয়ে দুধ লাগে। চা ছাড়া পাকিস্তানিদের চলে না কেন? পাকিস্তানিরা চা ছাড়া কেন চলে না? এই যে পাকিস্তানি আছে আমার সাথে, আজকে পাকিস্তানি যে চা নিয়ে কথা বলবো।
नीचे बरामदे में बना लेते हैं।
কি চলো, এটা গরম বেশি না? আচ্ছা, তো আমি আজকে উপরে ছিলাম, নিচে যাচ্ছি, নিচে যে ভিডিও বানাবো। তো পাকিস্তানিরা আসলে চা ছাড়া, ডিম দিছে মুরগি, পাকিস্তানিরা চা ছাড়া চলে না কেন? পাকিস্তানিরা এত বেশি চা কেন খায়? তো আজকে পাকিস্তানের চা নিয়ে কথা বলবো। হ্যাঁ, নিচে ঠান্ডা না? তো পাকিস্তানিরা কেন চা খায় এত বেশি? আসলে পাকিস্তানের চায়ের যে অভ্যাসটা, সেই অভ্যাসটা হয়তো আপনারা কখনোই জানেন নাই। হ্যাঁ, সে অভ্যাসটা আপনারা হয়তো কখনোই জানেন, এখানে একটা মানছে তো। সে অভ্যাসটা এখন আমি বলবো যে পাকিস্তানিরা এই চায়ের প্রতি এত অভ্যস্ত কেন? এদের আসলে চা খাওয়ার পিছনে উদ্দেশ্যটা কি, এত কেন চা খায়? হ্যাঁ, তো এখন বলবো আমি। তো পাকিস্তান এমন একটা দেশ, এখানকার মানুষ কি করব, এখানকার মানুষ প্রচুর পরিমাণে, এদিকে আসো, এদিকে আসো, এখানকার মানুষ প্রচুর পরিমাণে চা পছন্দ করে, ঠিক আছে? এখানকার মানুষের চায়ের প্রতি নেশা আর আগ্রহ দুটোই আছে, ঠিক আছে? পাকিস্তানের চায়ের প্রতি নেশা। আর পাকিস্তানে সকাল হইলেই, সকালবেলা যদি হয় পাকিস্তানে, তো সকালবেলা হইলেই এরা আর কোনো মিস নাই চা ছাড়া, ঠিক আছে? সকাল হইলেই চা ছাড়া অন্য কিছু ওরা বুঝে না। আর আমি বলি চায়ের নেশার কথাটা যখন আসলো তখন আমি নেশার কথাটাই উল্লেখ করব। আমি আসলে মানে নেশার কথা এই জন্য বলতেছি, এরকম নেশা আমি পৃথিবীর কোনো জায়গায় দেখি নাই। এক বোতল পানি রাখো। সো এই যে পাকিস্তানের চায়ের নেশাগুলো, ওরা অতিরিক্ত সকালবেলা চা খায় সব ঘরে, মানে ঘরে চা ছাড়া হবে না ওদের। আর তারপরে পাকিস্তানে প্রতিটা ঘরে কি করে, দুধ নেয় প্রতিদিন, প্রতিটা ঘরেই, মানে যদি কম করে তাও 2 কেজি দুধ নেবে প্রতিদিন, প্রতিটা ঘরে, প্রতিটা ঘরে 2 কেজি করে দুধ দিয়ে যায় সকালবেলা, 2 কেজি, 5 কেজি, 6 কেজিও নাই, তাদের মেহমান মানে মানুষ সংখ্যা বেশি। এখন বলো যে এত দুধ কি করে? প্রতিদিন এত দুধ নেয় শুধু চা খাওয়ার জন্য। সকালে একবার খাবে, আবার নাস্তা খাওয়ার পরে 12টা 1টার দিকে একবার খাবে, দুপুরে লাঞ্চের পরে একবার খাবে, বিকালে একবার খাবে, সন্ধ্যাবেলা একবার খাবে, রাতে একবার খাবে, আবার রাতে খাওয়ার পরে একবার খাবে, রাতে ঘুমানোর পরে একবার খাবে। এগুলো আসলে পাকিস্তানে চা খাওয়ার চাট। নর্মালি বললাম 7 থেকে 8 বার তো আমার বডি চা খায় তো বাসায়, এগুলো এরকম। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি অনেক বড়, তো আমাদেরও এরকম প্রতিদিন প্রায় কম করে হলেও আমাদের 8 কেজি দুধ লাগে, কারণ আমাদের অনেক পরিবার সংখ্যা বেশি। আমার আরও দেবর ভাসুর সবাই আছেন, তো সবাইকে নিয়ে আমাদের মোটামুটি 8 কেজির মতো দুধ লাগে। আর আমাদের দোকানের বিভিন্ন মানুষও আছেন, তো এদের মধ্যে দেখা যায় 8 কেজি করে দিয়ে দুধ লাগে প্রতিদিন। তো সেক্ষেত্রে এরা চা খায় দিনের মধ্যে 7 বার, সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি 7 বার চা খায় তারা। আর চার মানে হয়ে যায় আবার পাকতে থাকে, হয়ে যায় আবার চড়াইতে, এরকম করে।
তো অতিরিক্ত ওরা চা খায় পাকিস্তানে, অতিরিক্ত, যেটা আসলে মাত্রা অতিক্রম করার মতো চা খায় তারা, ঠিক আছে? অনেক চা খায় পাকিস্তানে। আর এই চা খাওয়ার ব্যাপারটা তাদের মধ্যে কবে থেকে আসলো তাও আমি জানি না, কিন্তু তারা প্রচুর চা খায় এটা আমি জানি, অনেক চা খায়। আর আমার ভালো লাগে যে ওরা যখন মানে এই যে চাগুলো খায়, কিন্তু আমাকেও আমার বাড়ি থেকে রিকোয়েস্ট করে, আমি কিন্তু আর চা খাই না। আমি চা তখনই খাই যখন আমার গলা ব্যথা হয়, তারপর আমি লাল চাটা পছন্দ করি, লাল চাটা খাই। আমি আসলে দুধ চাটা খাই না এভাবে, আমার আসলে ভালো লাগে না। আর অতিরিক্ত মিষ্টি খাবারও আমি খাই না, মিষ্টি অনেক স্কিপ করি আমি, জানি না কেন মিষ্টি স্কিপ করি, বাট আমি মিষ্টি খাই না, ঠিক আছে? তো আমি যখন খাবো আমি লাল চাটা খাই লেবু দিয়ে, তোমরা হয়তো অনেক ভিডিওতে আমার দেখেছো। আর আমার বরকেও এখন একবেলা আমি খাওয়াই, লেবু চাটা খাই, আমি লেবু চাটা খাই। তাও খুব বেশি গরম পড়লে খাই না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা হলে তো আমি রেগুলার 3 থেকে 4 বার খাই, আর গরম হইলে ওভাবে খাইতে পারি না। আবার শীতকাল, আবার যদি বৃষ্টি হয় তখন একবার খাই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আমি কন্টিনিউয়াসলি চা খেতে পারি না, কন্টিনিউয়াসলি চা খেলে আমার শরীরের মধ্যে খারাপ লাগে, তো কন্টিনিউ খাওয়াটা সম্ভব না, এই টাইমলি মেনটেন করে খাওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, টাইমলি মেনটেন করে খাওয়ার চেষ্টা করি। আর তবে ভালো, এই মানে চা খাওয়াটা ভালো দিক, চা খেলে শরীরের ইমেজটা ঠিক থাকে। তোমরা চাইলে চা খেতে পারো, চা খাওয়ার মধ্যে কোনো খারাপ গুণাগুণ নেই। অনেকেই আছেন যে আমাদের দেশেও চা পছন্দ করেন, কিন্তু পাকিস্তান আসলে চায়েরই একটা দেশ বলতে গেলে, ওদের আসলে চা ছাড়া চলে না, ঠিক আছে? তো আমার শ্বশুরবাড়ির সবাইকে যদি তুমি মানে 3 বেলা খাবারও না দাও, কোনো অসুবিধা নেই, 3 বেলা খাবার তারা খাবে না, সমস্যা নেই, কিন্তু তাদের 3 বেলা চা বাধ্যতামূলক, চা বাধ্যতামূলক। তারপরে চা দিয়ে তারপর অন্য কাজ করো, কোনো অসুবিধা নেই, কিন্তু চা তাদের দিতেই হবে। তো এই হচ্ছে এদের কাহিনী, ঠিক আছে? আর বাড়িতে দেখা যায় যে অলওয়েজই মানে একটা ব্যাপার হয় কি, মানে আমাদের বাড়িতে আমি তো চা বানাই না আমার রুমে, তো আমার শাশুড়ি মা বানায়, আমাদের দোকানে বানায়, সেগুলোই আসলে ও খায়, কারণ সারাদিন দোকানেই থাকে, তো বাসায় বানানোর সময় হয় না। এই যে দেখতে পাচ্ছ বড় একটা চুলা, এখানেও কিন্তু অলওয়েজ চা পাকে। এই যে যখন গ্যাস থাকবে না তখন হচ্ছে এই সিলিন্ডার, তো অলওয়েজ এখানে চা হয়, মানে বড় বড় গ্যালনে করে চা হয়, 7-8 বার মানে দিনের মধ্যে বানায় কি থাকে চা। ওদের চা চলবেই, কিছু খাক আর না খাক কন্টিনিউয়াসলি চা চলবে, ঠিক আছে? তো আমার বরের তো ঘুম থেকে উঠলেই তার চা, আর দোকানে তো খাবেই অনেকবার চা। তো আমাদের বাংলাদেশে কিন্তু এরকমভাবে অতিরিক্ত চা আমি দেখিনি খাইতে। আমাদের বাংলাদেশে কিন্তু লাল চাটা বেশি চলে, কারণ আর লাল চাটা আমিও পছন্দ করি, আমার লাল চাটা বেশি পছন্দ, কারণ লাল চা খেলে গলা ব্যথাটা কমে যায়, আর লাল চায় অনেক উপকার আছে, এজন্য আমি লাল চাটা খাই। আমি দুধ চাটা খুব একটা খাই না। আগে আমি এখানে এসে খাইছিলাম 1-2 বার, বাট এখন তো একদমই টাচ করি না, ভাল লাগে না। মানে ভালো লাগার মন্দ লাগার একটা ব্যাপার থাকে না, সবাই তো সব জিনিস পছন্দ করতে পারে না, সবার সব জিনিস ভালো লাগবে এমনটাও না। তো এই হচ্ছে কাহিনী, আমার নিজেরও কাহিনী এটা, আমি খাই না। তো তোমরা অবশ্যই অনেকে চা পছন্দ করো, অবশ্যই তোমাদের অনেকেরই চা ভালো লাগে। চা প্রেমীরা চা খাবে না এটা আসলে হতে পারে না, তবে পাকিস্তানিরা মনে হয় যে একটু বেশি চায়ের পাগল, তারা আসলে মানে চার প্রতি বেশি আকৃষ্ট। আর আমার পরিবারেও বাংলাদেশে আমার পরিবারেও সবাই লাল চাটাই পছন্দ করতো, দুধ চাটা আমার ছোটো ভাইটা অনেক বেশি খায়, বাট ওইভাবে না। সো বন্ধুরা কেমন লাগলো, আর পাকিস্তানিদের মতো কারা কারা এরকম চা খোর আছো কমেন্ট করে জানাই দিও। Thank you.